হিমালয় যেন এশিয়ার হৃদয়, আর সেই হৃদয়ের শিরায় বয়ে চলে শত নদীর ধারা। এই নদীগুলোর মধ্যেই এক বিশাল রক্তধারা ব্রহ্মপুত্র। তিব্বতের ইয়াংলুং জাম্বো নাম নিয়ে যাত্রা শুরু করে এই নদী চীন, ভারত ও বাংলাদেশ অতিক্রম করে বঙ্গোপসাগরে গিয়ে মিশে যায়। কিন্তু আজ এই নদীকে ঘিরে শুরু হয়েছে এক নীরব অথচ বিধ্বংসী যুদ্ধ, পানির যুদ্ধ। এই যুদ্ধে নামছে আঞ্চলিক শক্তি ভারত ও পরাশক্তি চীন, আর তাদের মাঝখানে পড়ে যাচ্ছে বাংলাদেশ, এক নীরব ভূরাজনৈতিক শিকার। চীন এখন তৈরি করছে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যার নাম মেডক গ্র্যান্ড ড্যাম। এটি ব্রহ্মপুত্র নদীর উৎসে তিব্বতের মেডক অঞ্চলে। বাঁধটির উচ্চতা প্রায় 180 মিটার। এতে প্রায় 60,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে, যা ইতিমধ্যে চীনের থ্রি গর্জেস ড্যামকেও ছাড়িয়ে যাবে। বাস্তবায়নকারী এই ড্যামের নির্মাণ ব্যয় আনুমানিক $60 বিলিয়ন এবং এটি সম্পূর্ণ হয়ে যাবে 2023 সালের মধ্যেই। প্রশ্ন উঠেছে, এই সময়ই কেন এমন মেগা প্রকল্পে ঝাঁপ দিল চীন? এর উত্তর লুকিয়ে আছে ভূরাজনীতিতে। চীনের মেড গ্র্যান্ড ড্যাম প্রকল্পটি নির্মিত হচ্ছে এমন একটি অঞ্চলে যেখানে তীব্র পাহাড়ি ঝুঁকি, দুর্ভেদ্য উপত্যকা এবং প্রায় 1000 কিলোমিটার ব্যাসার্ধে কোনো বড় শহর নেই। তাহলে প্রশ্ন, এত দুর্গম জায়গা কেন এই প্রকল্প? এর উত্তর শুধু বিদ্যুৎ নয়, ভূরাজনীতি ও কৌশল। কারণ চীনের লক্ষ্য একদিকে শক্তি উৎপাদন, অন্যদিকে এই অঞ্চলকে রূপান্তর করা এক শক্তিশালী সামরিক ঘাঁটিতে। মেডক এলাকা ভারতের অরুণাচল সীমান্তের একেবারে কাছে। এখানেই ভারত ও চীনের সীমান্ত সংঘর্ষে 2020 সালে হয়। এখন চীন এখানে শুধু ড্যাম বানাচ্ছে না, বরং পাহাড় কেটে তৈরি করছে সড়ক, টানেল, সামরিক রেডার পোস্ট, এমনকি সম্ভাব্য হেলিপ্যাড ও রানওয়ে। ভারতের আশঙ্কা, এই ড্যাম একদিন হবে একটি ডুয়াল হাউস, অর্থাৎ সিভিল ও মিলিটারি ইনস্টলেশন। চীন এমন একটি জায়গায় নিজেদের স্ট্র্যাটেজিক প্রেজেন্স বাড়াচ্ছে, যেখান থেকে চাইলে তারা ভারতীয় সেনাবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করতে পারবে, এমনকি প্রয়োজনে মিসাইল সিস্টেম বসাতে পারবে। এই এলাকায় তৈরি হওয়া জলবিদ্যুৎ প্রকল্প হবে সামরিক সরবরাহ ও রসদের ঘাঁটি, যেখানে পানি শুধু শক্তি নয়, নিরাপত্তার উপকরণও। ভারতের সেনাবাহিনী একাধিকবার বলছে, মেডক প্রকল্পের আশপাশে পিএলএ অর্থাৎ পিপলস লিবারেশন আর্মির গোপন নির্মাণ চলছে, যদিও চীন কখনোই তা স্বীকার করেনি। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে আসাম ও অরুণাচল প্রদেশ ব্রহ্মপুত্রর পানির উপর নির্ভরশীল। সেখানে এই বাঁধের প্রভাবে শুষ্ক মৌসুমে দেখা দিতে পারে তীব্র পানি সংকট, আর বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দিলে দেখা দিতে পারে বিপর্যয়কর বন্যা। ভারতের আশঙ্কা, চীন এই পানি প্রবাহকে হাইড্রোলজিক্যাল অস্ত্র হিসেবে ব্যবহার করবে। চীন চায় ভারতের এই অঞ্চল বর্ষায় ভেসে যাক, আবার শুষ্ক মৌসুমে শুকিয়ে যাক। চীন যদি চায় তাহলে এটি হবে। স্রোতের গতি থামিয়ে দিতে পারলে শুধু পানি নয়, প্রভাব বিস্তারও চলে আসবে হাতে। গত 1 মে থেকে এই বাঁধে পানি ধরে রাখার কাজ শুরু করেছে চীন। এই প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান পাওয়ার চায়না সম্প্রতি এক বিবৃতিতে বলেছে, প্রথম ধাপের পানি সংরক্ষণ সম্পন্ন হওয়ার পর পানির উচ্চতা 2344 মিটার হয়েছে। এটি মূল নদীর পানিপৃষ্ঠের চেয়ে প্রায় 80 মিটার বেশি। বাঁধটির পানি সংরক্ষণ সক্ষমতা হয়েছে 110 মিলিয়ন ঘনমিটার। এই পানি সংরক্ষণ শুরুর ফলে বিদ্যুৎ কেন্দ্র চালুর জন্য শক্তিশালী ভিত্তি পেয়েছে কর্তৃপক্ষ। তাদের আশা, এই বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট থেকে চলতি বছরের শেষে বিদ্যুৎ উৎপাদন শুরু হবে। এটি বছরে 30 লাখের বেশি পরিবারের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। শুরু থেকেই এই প্রকল্প ঘিরে উদ্বিগ্ন ভারত, কারণ চীন একাধিকবার তাদের কাছে হাইড্রোলজিক্যাল ডেটা বন্ধ করে দিয়েছে। 2017 সালে ডোকালাম সংঘাতের সময় চীন হঠাৎ করে ভারতের পানির তথ্য সরবরাহ বন্ধ করে দেয়, যার ফলে ভয়াবহ বন্যায় পড়ে আসাম ও অরুণাচল। তখনই ভারত বুঝে যায় চীন কেবল পাহাড় থেকে পানি ছাড়ছে না, ছাড়ে হুমকিও। চীন এই বাঁধটির মাধ্যমে তিব্বতের শক্তি ও নিয়ন্ত্রণ আরও পাকাপোক্ত করছে। মেডোগ হলো এমন একটি অঞ্চল যেখানে পূর্বে কোনো স্থায়ী অবকাঠামো ছিল না। এখন সেই দুর্গম পাহাড়ি অঞ্চলকেই চীন পরিণত করেছে শক্তির ঘাঁটিতে। অন্যদিকে বাংলাদেশ আজ শুধু উজানের নির্ভরশীল দেশই নয়, বরং ভারত ও চীনের মাঝে এক জটিল কূটনৈতিক দাবার গুটিতে পরিণত হয়েছে। ভারত আমাদের প্রতিটি অভিন্ন নদীতে নিয়ন্ত্রণ চায়। 54টি নদীর মধ্যে কোনো কার্যকর চুক্তি নেই। শুধু গঙ্গা নিয়ে একটি চুক্তি হয়েছিল 1996 সালে, সেটিও সময় পার করে ফেলেছে। আর তিস্তা আজ মৃতপ্রায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য আটকে রেখেছে পানি। বাংলাদেশ বারবার বলছে, অনুরোধ করেছে, প্রস্তাব দিয়েছে, কিন্তু ভারত বলেছে অচিরেই হবে, আলোচনার পর্যায়ে আছে ইত্যাদি। কিন্তু বছর কেটে যাচ্ছে, চাষি পুকুরে তাকিয়ে থাকে, খাল শুকিয়ে গেছে, রংপুর, লালমনিরহাট, নীলফামারী পানির অভাবে ধান হয় না, পাট শুকিয়ে যায়। এই সময় চীন এসেছে, আমরা তিস্তা পুনর্গঠনের সহায়তা করব। তারা $1 বিলিয়ন তহবিল প্রস্তাব করেছে, সেচ প্রকল্প, নদী ড্রেজিং ও জল সংরক্ষণের পরিকল্পনা দিয়েছে। আর এখানেই ভারত ভয় পায়, কারণ তারা জানে বাংলাদেশের জলসম্পদ যদি চীন প্রভাব বিস্তার করে, তাহলে শুধু পানি নয়, বাংলাদেশও ভূরাজনৈতিকভাবে ভারতের জন্য নতুন হুমকি তৈরি হতে পারে চীন। বিশেষ করে সেভেন সিস্টার্সের কাছে চীনের উপস্থিতি ভারতের জন্য হয়ে উঠতে পারে ভূরাজনৈতিক ফাঁদ। এই ফাঁদ একদিকে তিস্তার পানি আটকে রাখে, আর অন্যদিকে চীনকে বলে বাংলাদেশের পানি প্রকল্পে হাত দিও না। এদিকে চীন কিন্তু থেমে নেই, তারা বাংলাদেশের সঙ্গে 50 বছরের একটি জলসম্পদ উন্নয়ন রূপরেখা তৈরি করছে। নদী পুনরুজ্জীবন, জলধারার উন্নয়ন, স্মার্ট হাইড্রোলিক ম্যানেজমেন্ট এসবের জন্য একাধিক যৌথ নতুন প্রকল্প প্রস্তাবিত। বাংলাদেশ কি করবে? কিন্তু বাংলাদেশ নীরব থাকবে না। গত 20 জুন আনুষ্ঠানিক বাংলাদেশ জাতিসংঘের Protection and Use of Transboundary Water Courses and International Lakes UN Water কনভেনশনে যোগ দিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের 56তম দেশ হিসেবে এই চুক্তিতে যুক্ত হলো। ফলে বাংলাদেশ এখন নিজেদের অধিকারে কণ্ঠস্বর শুধু ভারত কিংবা চীনের কাছে নয়, আন্তর্জাতিক প্ল্যাটফর্মেও তুলে ধরতে পারবে। ভূরাজনীতির এই লড়াইয়ে আমাদের দরকার স্মার্ট কূটনীতি, বিকল্প পরিকল্পনা ও টেকসই জোট।
আমরা দেখেছি শুধু তিস্তা নয়, সারা দেশের ৫৪টি অভিন্ন নদীর পানি বন্টনে ভারত যে একচ্ছত্র দাদাগিরি করছে তা আজ আর কোনো গোপন কিছু নয়। অথচ আন্তর্জাতিক আইনে অভিন্ন নদীগুলোর পানি যৌথভাবে ব্যবহারের বাধ্যবাধকতা রয়েছে। এছাড়া এই যৌথ নদীতে যে কোনো অবকাঠামো নির্মাণের সময় অবশ্যই সংশ্লিষ্ট দেশগুলোর অনুমতি নিতে হবে। কিন্তু ভারত বারবার এই আইন লঙ্ঘন করেছে। ভারতের অবস্থান হচ্ছে অপস্ট্রিম বলে সব পানি আমাদের, ডাউনস্ট্রিমের দেশগুলোকে আমরা দয়া করে যা দেব সেটাই তাদের প্রাপ্য। কিন্তু না, পানি কারো দয়ার বিষয় নয়, এটি অধিকার। একদিকে বাংলাদেশ আন্তর্জাতিক মহলে অভিন্ন নদীর পানি নিয়ে ভারতের দাদাগিরির বিরুদ্ধে জনমত তৈরি করবে, অন্যদিকে তিস্তাসহ ৫৪টি নদীর পানি ব্যবস্থাপনা চীনের সাথে ৫০ বছরের কৌশলগত পরিকল্পনা করছে। এটা দারুণ আশার খবর। চীনের যে সরকারি প্রতিষ্ঠান বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধ নির্মাণ করেছে, সেই পাওয়ার চায়না তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে একেবারে প্রস্তুত। নকশা প্রণয়ন থেকে শুরু করে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় বিনিয়োগ করতেও প্রস্তুত তারা। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় গিয়ে মানুষের মতামত নিয়েছেন। উত্তরবঙ্গের মানুষ তিস্তা মহাপরিকল্পনা দেখতে একেবারে উদ্গ্রীব। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন, ভাঙন প্রতিরোধ সহ আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে ৭ থেকে ১০ লাখ মানুষের কর্মসংস্থান হবে। এছাড়া এই প্রকল্পে তিস্তার পানি ব্যবস্থাপনায় আসবে বিশাল পরিবর্তন। নদীর প্রশস্ততা কিছুটা কমবে, ফলে দুই পারে কৃষি জমি ও শিল্পাঞ্চল তৈরির জায়গা বের হবে। নদীর গভীরতা দ্বিগুণ করা হবে। এর ফলে বর্ষায় তিস্তার যে পানি আসে তা নদীর ভেতর সংরক্ষণ ও এর পাশাপাশি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সংরক্ষণ করা হবে। এর কারণে বন্যার হাত থেকে বাঁচবে একের পর এক কৃষি জমি। অন্যদিকে শুষ্ক মৌসুমে নদীতে থাকা পানি ব্যবহার করা যাবে। অর্থাৎ ভারত যদি শুষ্ক মৌসুমে স্বাভাবিক পানি না ছাড়ে তাহলেও কোনো সমস্যা হবে না। বৃহত্তর রংপুর শুধু কৃষি নগর নয়, ফসল উৎপাদন, শিল্প কারখানা স্থাপন, নৌবন্দর ও স্যাটেলাইট শহর নির্মাণের মাধ্যমে এই অঞ্চল হয়ে উঠবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নগরী। ভারত শুধু বাংলাদেশের সাথেই নয়, পাকিস্তানের সাথেও এই একই আচরণ শুরু করেছে। পাকিস্তানের জনজীবনের অন্যতম অনুষঙ্গ সিন্ধু নদীর পানি। সেই সিন্ধুর উৎসে বাঁধ দিয়ে নদীর পানির গতিপথ ঘুরিয়ে নেয়ার পরিকল্পনা দীর্ঘদিন ধরে করে আসছে এই কসাই মোদির সরকার। এবার পাক ভারত যুদ্ধের পর নতুন বাহানা পেয়েছে ভারত। তারা ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করে রেখেছে। পানিকে অস্ত্র হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করছে। ফলে একদিকে চীন ভারতের বিরুদ্ধে ব্রহ্মপুত্রকে ব্যবহারের সুযোগ নিচ্ছে, অন্যদিকে ভারত সিন্ধু পাকিস্তানের সাথে ও তিস্তা সহ বেশ কিছু নদী নিয়ে বাংলাদেশের সাথে রাজনীতি করার সুযোগ নিচ্ছে। কিন্তু বাংলাদেশ এবার খেলবে নতুন কূটনৈতিক ও বাস্তববাদী খেলা। চীন যদি তিস্তা প্রকল্পে সত্যিই যুক্ত হয়, তাহলে ভারতের গলা পুরোপুরি শুকিয়ে যাবে। একবার ভাবুন, ভারত সীমান্তের উজানে ব্রহ্মপুত্রে চীনের পানির রাজনীতি ও সামরিক উপস্থিতি, আবার ভারতের সীমান্তের কাছে ভাটিতে বাংলাদেশে চীনের উপস্থিতি, কোথায় পালাবে ভারত? দর্শক, আপনাদের মতামত আমাদের কাছে অমূল্য। কমেন্টে জানান বাংলাদেশের কি করা উচিত। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।